আসসালামু আলাইকুম ফিয়ার্স, আজকে আমরা এত সুন্দর সুন্দর পাকিস্তানি ডিজাইনের একেবারে রেডি কিছু ড্রেস নিয়ে এসেছি। আর আগেই বলে রাখি, খুবই কোয়ালিটিফুল হবে। আমরা বললেই বিশ্বাস করতে হবে না, সরাসরি শোরুমে চলে আসবেন।
এগুলো পেস্ট অসাধারণ কালার
ওনাদের শোরুমটা হচ্ছে ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে, ঠিক আছে? আচ্ছা, বিচ বাজার বিডিতে আছি। ইস্টার্ন মল্লিকায় আসবেন, লিফটের চারে, দেখছেন লিফটের চারে চার বাই বিশ নাম্বার দোকান। এটা হচ্ছে ওয়াশরুমের একেবারে পাশে, একেবারে শেষের দিকে। এই নাম্বারে যোগাযোগ করবেন, ওকে? এই যে দেখেন fierce, fabrics quality so super, আপনারা এসে দেখে নিতে পারবেন। এগুলোর মধ্যে কিন্তু অনেক ধরনের ফ্যাব্রিক্স থাকে, জাস্ট দেখে নিবেন, দেখে নিবেন, বুঝে নিবেন। এটা সাথে পেয়ে যাচ্ছেন আপনারা। দেখেন এটা হচ্ছে প্যান্ট, একটা সুন্দর প্যান্ট কাটিং একটা প্যান্ট আছে, ওকে? এই যে দেখেন পিওর কটনের মধ্যে পাঁচ হাত ওড়না, ঠিক আছে?
একবারে পাঁচ হাতি পিওর কটনের, প্রাইস পড়বে অনলি এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা ওনাদের প্রাইস হবে। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন। এই যে দেখেন খুব সুন্দর সুন্দর, দেখেছেন প্যাটার্নটা কত সুন্দর, একদম ভালো কোয়ালিটির। স্লিপটা দেখেন, স্লিপটাও কিন্তু ঢিলে ঢালা, দেখেছেন স্লিপটাও ঢিলে ঢালা। ফ্যাব্রিক্স যথেষ্ট পরিমাণে ফ্যাব্রিক্স আছে, একদম টেইলার মেকিং কোয়ালিটি। এটা হচ্ছে প্যান্ট, প্যান্টের নিচে এরকম করে আপনার লেস করা আছে, খুব সুন্দর। এই যে দেখেন কোয়ালিটিটা দেখেন।
ওনাদা
এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখেন বিশাল বড় একদম নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন, খুব সফট ফ্যাব্রিক্স এর মধ্যে। বডি সাইজ কি কি দিচ্ছেন ভাইয়া?
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি সাইজ দিচ্ছে।
এগুলো আসলে অন্য কোথাও পাবেন না, আমাদের একটা নিজস্ব কারখানায় তৈরি করা।
এই দেখেন, ওকে, এগুলো এগুলো কিন্তু ভাইয়াদের নিজস্ব কারখানায় তৈরি, সেই জন্য কিন্তু অন্যদের সাথে প্রিন্ট বা ডিজাইন মিলবে না। খুব সুন্দর একটা কন্ট্রাস্ট আপনার লেস দিয়ে দিয়েছে, সেই কারণে কিন্তু এটা দেখতেও ভাল লাগছে। এটার ওড়নাটা দেখেন বিশাল বড় মাশাআল্লাহ। এই যে দেখেন এত সুন্দর প্যাটার্নটা দেখেন, নিচে এরকম লেস করা থাকছে, বডিতে এরকম সুন্দর ঝুল থাকছে, ওকে? প্যান্টটা দেখবো এখন। এই যে দেখেন প্যান্ট কলি করা থাকছে, ঠিক আছে, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা খুবই কম।
আমাদের প্যান্টে কিন্তু কলি করা থাকছে, ছিঁড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে না।
এই যে দেখেন মাশাআল্লাহ, এটার ওড়নাটা কতটা সুন্দর জাস্ট দেখেন, দেখেছেন বিশাল বড়, খুবই কোয়ালিটিফুল।
অনলি অফার প্রাইস দিচ্ছি এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকায় আপনারা টেইলার মেকিং ড্রেসগুলো পেয়ে যাচ্ছেন। আচ্ছা, অ্যানাদার কালার, এই যে দেখেন। সো ঝটপট অর্ডার করে ফেলবেন যার যত পিস লাগবে।
এটা তো
সুন্দর একটা লাইট কালার থাকছে, এই যে দেখেন, ঠিক আছে।
প্রতিটা পায়জামাতে কিন্তু চায়না লেস থাকছে
পাজামায় সুন্দর নিচে এরকম লেস করা থাকছে, খুবই কোয়ালিটিফুল লুকিংটা। এটা হচ্ছে বিশাল বড় ওড়না, ঠিক আছে। দেখেন প্রিন্টগুলো দেখবেন, যেটা বেটার মনে হবে অর্ডার করে ফেলবেন। আর যদি মনে হয় না আমি দেখে শুনে বুঝে নিতে চাচ্ছি, শোরুমে চলে আসবেন, কোনো সমস্যা নাই। প্যান্টগুলো প্রত্যেকটা প্যান্ট কলি করা থাকবে, প্যান্ট কাটিং পাজামা থাকবে। এটা থাকবে ওড়নাটা বিশাল বড় সুন্দর একটা নরম সফট কাপড়ের ওড়না। এই যে দেখেন এত সোভার একটা কালার, জাস্ট দেখেন। সাইজ হয়ে যাচ্ছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এটা হচ্ছে প্যান্ট, নিচে আপনার হচ্ছে এরকম লেস করা থাকছে, ওকে। আর এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর কালেকশন মাশাআল্লাহ। এই দেখেন এটা হচ্ছে স্লিভটা, অনেক সুন্দর, ঠিক আছে।
সেম প্রিন্টের
এটা হচ্ছে প্যান্ট, প্লাজো প্যান্ট, এবং এটা হচ্ছে অনেক বেশি সুন্দর একটা ওড়না, কন্ট্রাস্টে সুন্দর কালারফুল ওড়না এসছে।
কন্ট্রাস্ট
গলাটার ডিজাইন দেখেন, এখানে গোল গলার মধ্যে, এই যে দেখেন এটা হচ্ছে স্লিভ, এই যে দেখেন টোটাল প্রিন্টটা দেখেন, সেম ম্যাচিং এ প্রিন্টের আপনার হচ্ছে পাজামা থাকছে, পাজামাটা প্লাজো পাজামা থাকছে, এই যে থাকছে ওড়নাটা।
প্রিন্টের মধ্যে সেম ম্যাচিং প্রিন্ট
সো এগুলো সাইজ থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স সিক্স এবং প্রাইস থাকছে অনলি এগারোশো টাকা।
ফর্টি সিক্স পর্যন্ত এগারোশো টাকা।
এটা দেখেন খুবই সফট ফ্যাব্রিক্সের মধ্যে, নিচে এরকম আপনার হচ্ছে লেস করা আছে, পুরাটা ড্রেস দেখেন। পাজামাটা দেখেন এক কালারের মধ্যে খুব সুন্দর একটা কালার এসছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় সুন্দর একটা সফট ওড়না, থাকছে অনলি এগারোশো টাকা।
পুরো মার্কেটে পাবেন না,
মার্কেট, হ্যাঁ মার্কেটে পাবেন না, আপনারা হচ্ছে চাইলে এসে শোরুমে এসে নিতে পারবেন, অনলাইনেও অর্ডার করে ফেলতে পারবেন। খুব সুন্দর একটা মাস্টার্ড কালার পাজামা এসছে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, বিশাল বড় ওড়না মাশাআল্লাহ। এটা দেখেন কালারটা কি সুন্দর, প্রিন্টটাও কিন্তু অনেক ইউনিক একটা ডিজাইনের একটা প্রিন্ট। এটা হচ্ছে আপনার স্লিভটা দেখেন, আর এখানে সুন্দর পার্ল দিয়ে একটা ডিজাইন করা আছে, খুবই প্রিটি একটা প্রিন্ট। এটা হচ্ছে প্যান্ট, নিচে এরকম লেস করা আছে। ওড়নাটা দেখেন এত সুন্দর ওড়নাটা, জাস্ট সি, খুবই কোয়ালিটিফুল। আমরা চেষ্টা করি কোয়ালিটিফুল কালেকশন দেখাতে আপনাদের। এই যে দেখেন, এটার আরো দুটো কালার কিন্তু আমরা দেখিয়েছি। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে আপনার ওড়নাটা, ঠিক আছে। দেখেন সুন্দর একটা কালার, এই যে দেখেন দারুণ প্রিন্ট, একদম সফট ফ্যাব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। আমরা এমন প্রোডাক্ট আপনাদের দেখানোর চেষ্টা করি যেটা আপনারা দেখে না নিয়েও শান্তি পান, ঠিক আছে। কত সুন্দর প্রিন্ট দেখেছেন। এটা হচ্ছে প্যান্ট, নিচে এরকম লেস করা থাকবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা কালারফুল এসছে, বডিটা ব্লু শেডের মধ্যে আসলেও ওড়নাটা কালারফুল এসছে। তো এগুলো প্রাইস হচ্ছে এগারোশো পঞ্চাশ, এগারোশো টাকা, ঠিক আছে।
এগারোশো করে
সাইজ হয়ে যাচ্ছে থার্টি সিক্স থেকে, ওকে বারোশো পঞ্চাশেরটা আজকে এগারোশো টাকায় পাচ্ছেন।
বা অফার প্রাইসে দিচ্ছি এগারোশো টাকা। জি,
এই যে দেখেন একদম টেইলার মেকিং, ঠিক আছে। দেখেন সুন্দর কালার, একদম সফট। এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে বিগ সাইজের ওড়না মাশাআল্লাহ। ছটপট করে অর্ডার করে ফেলবেন। সুন্দর সুন্দর প্রিন্ট দেখাচ্ছি, নতুন নতুন প্রিন্ট দেখাচ্ছি। প্যান্টটা বাসন্তী কালারের মধ্যেই এসছে, একদম ম্যাচিং ম্যাচিং এসছে। আর এটা হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর বড় নামাজি ওড়না। এখন দেখাবো জয়পুরি কটনের মধ্যে কিছু ড্রেস আপনাদেরকে। ওকে, এখানে গ্লাস এবং স্টোন করা আছে, ঠিক আছে।
এটাও সেম কলি করা থাকবে।
প্যান্ট কটনের মধ্যে থাকছে, কলি করা থাকছে।
জি, আটশো টাকা।
ওকে, আচ্ছা এই থ্রি পিসটা একদম রেডি, অফার প্রাইসে আটশো টাকায় পাচ্ছেন।
জি, তিরিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত।
সাইজ হবে আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা দেখেন পুরাটা ড্রেস দেখেন, আর এই এইটুকু হচ্ছে এমব্রয়ডারি প্লাস হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আছে।
এই পোর্শনটা কিন্তু এমব্রয়ডারি কাজ করা। জি, প্যান্টটা থাকছে
প্যান্ট থাকবে সুন্দর হোয়াইটের মধ্যে থাকবে।
আর সিল্ক না, এটা কটন।
এই যে দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এটা দেখেন পিঙ্ক কালারে, ঠিক আছে। অল ওভার ড্রেসটা দেখেন, এটা হচ্ছে পাজামা, এইটা হচ্ছে ওড়নাটা। I hope ভাল লাগছে, যার যার ভাল লাগবে অর্ডার করে ফেলবেন। এটা দেখেন, এটাও কিন্তু কটনের মধ্যে। এগুলো আপনার অফিস, ভার্সিটি বা হচ্ছে রিজনেবল প্রাইসের মধ্যে আপনারা রেগুলার ইউজের জন্য নিতে পারেন।
ব্যাক সাইডেও কিন্তু সেম প্রিন্ট থাকছে। অনলি আটশো টাকা।
এটা এটাও কিন্তু একদম ready three piece, offer price আটশো টাকায় পেয়ে যাচ্ছেন।
জি, এটা হচ্ছে গাউন প্যাটার্ন।
এটা দেখেন সুন্দর একটা কালার, গাউন প্যাটার্নে, তাই না?
জি
গাউন প্যাটার্নে এখানে বডিতে টেকেন করা আছে, দেখেছেন?
জি।
হাইনেক করার মধ্যে থাকছে, প্যান্টটা সলিডের মধ্যে থাকছে, হোয়াইট প্যান্ট থাকছে, আর এরকম বড় আপনার একদম নামাজি সাইজের ওড়না থাকছে। এটা দেখেন সুন্দর একটা পিঙ্ক কালার, এটা হচ্ছে পাজামা আর এটা হচ্ছে ওড়নাটা, ঠিক আছে। এই যে দেখেন, বিশ বাজার থেকে দেখিয়েছি, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স, চার বাই বিশ, ফোর্থ ফ্লোর। এটা হচ্ছে ওনাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।